জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই ভগবানের করুণায় অনেক আনন্দিত আছেন এবং অনেক ভালো আছেন। এই ভগবানের নামই একমাত্র আমাদেরকে পরম আনন্দ প্রদান করতে পারে। সেই নাম ছাড়া, সেই ভগবানের চিন্তন ছাড়া সংসারের চিন্তন আমাদের সর্বপ্রকার দুঃখ। যেমন আমরা প্রতিটি মুহূর্তে ছোট ছিলাম, আস্তে আস্তে দেহে বৃদ্ধ অবস্থার দিকে যাবে, কৈশোর, যৌবন, বৃদ্ধ, তারপরে মৃত্যু জরার দ্বারা। তো এই প্রকার চক্রের মধ্যে প্রত্যেকটি সিচুয়েশনেই আমরা কিন্তু চিন্তারহিত হইতে পারি না। ভয়, চিন্তা, শোক এবং দুঃখ এইগুলি রহিত হতে পারি না। কেন না? আমাদের চিন্তন ভগবত তার সঙ্গে নয়। সঠিক আনন্দ যার জন্যে, অর্থাৎ আমাদের সবার উদ্দেশ্য হলো আনন্দ পাওয়া, কিন্তু আমাদের প্রয়োজন ডান দিকে যাওয়া, আমরা যাচ্ছি বাম দিকে। তাই দুঃখই পাচ্ছি, শোক পাচ্ছি, ভয় পাচ্ছি, আনন্দ পাচ্ছি না। সে আনন্দ পাওয়ার উৎস ভগবান বলছেন এই চোদ্দতম শ্লোকে। আজকে আমরা রাজবিদ্যা রাজগুহ্য যোগের চোদ্দতম শ্লোক ভগবানের শ্রীমুখ থেকে আস্বাদন আস্বাদন করব। ভগবান এখানে বলছেন যে যারা দৃঢ়ব্রত তারা কিভাবে আমার ভজন করেন এবং তার ফলস্বরূপ কি হয় আমরা সেইটি আস্বাদন করব। ভগবান চোদ্দতম শ্লোকে রাজবিদ্যা রাজগুহ্য যোগে অর্জুনকে উপদেশ করছেন যে সততং কীর্তয়ন্তো মাং যতন্তস্য দৃঢ়ব্রতাঃ নমস্যন্তস্য মাং ভক্ত্যা নিত্যযুক্তা উপাসতে। ভগবান বলছেন নিত্যযুক্ত ব্যক্তি, নিত্যযুক্ত জীব সতত দৃঢ় দৃঢ়তার সঙ্গে আমার সাধন ভজন করেন এবং যত্নপূর্বক আমার কীর্তন করেন এবং আমাকে নমস্কার করত, আমার উপাসনা করেন। অর্থাৎ যারা দৃঢ়ব্রত, যারা সেই পরম ভগবানকে জানতে উদ্যত বা সেই ভগবান প্রাপ্তির জন্যে উদ্যত, তারা কি করেন? যত্নপূর্বক সেই ভগবানের ভজন কীর্তন করেন। যেমন আমাদের কি হয়, আর এই প্রসঙ্গে সুন্দর একটি উদাহরণ দেওয়া যায়। গোস্বামী তুলসীদাস বলছেন রামচরিত মানসে যে হনুমান বলছেন যে কহে হনুমন্ত বিপতি প্রভু সই জব তব সুমিরন ভজন না হই। হনুমানের যে মত, সেই হনুমান ভগবান শ্রী রামচন্দ্রের পরম ভক্ত, সেই মত কি না কহে হনুমন্ত বিপতি প্রভু সই, সেই হলো পরম বিপত্তি কি না জব তব সুমিরন ভজন না হই। যখন তোমার সুমিরন হয় না, যখন তোমার ভজন হয় না, সেই সময়টাই কি না কঠিন দুঃখময়, সেই সময়টাই বিপত্তি। তাই যারা সেই বিপত্তি চান না, তারা দৃঢ়ব্রত এবং সংযত সংযত পূর্বক সংযমপূর্বক দৃঢ়তার সাহায্যে, নিষ্ঠার সাহায্যে ভগবত ভজন করেন এবং ভগবানের শ্রীনাম কীর্তন করেন, ভগবত সাধন করেন, ভগবানের সেবা করেন। এই যে এই বস্তুটি আসল। তাছাড়া সমস্তই মায়া, এবং আমরা বুঝতেও পারি না মায়া কি, শুধু মুখে বলা হয়, কিন্তু মুখে বলা বস্তুটি সর্বশ্রেষ্ঠ নয়, যে বস্তুটি প্রধান সেটি হচ্ছে ভগবান। যখন আমরা সেই ভগবানের নাম করব, সেই ভগবানের পথে চলব, তখন সে আনন্দ আমাদের প্রাপ্তি হবে। তাছাড়া মিষ্টি না খেলে মিষ্টির স্বাদ কিন্তু কেউ বলতে পারে না। মুখে বলবেন এটা কেমন না মিষ্টি, কিন্তু কেমন মিষ্টি, মিষ্টিটা কেমন, সেই অনুভবটা যে যার নিজেকে করতে হবে। তাই অবশ্যই ভগবদ্গীতা আস্বাদন করুন, ভগবানের কথা, ভগবত সাধন ভজন করুন, নিরন্তর ভগবানের সঙ্গে যুক্ত থাকুন। অবশ্যই সাবস্ক্রাইব করে জুড়ে থাকুন। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।